কত নিচে ইলিশ?
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা না? ছাব্বিশশো টাকার একদম টাটকা ইলিশ দেখেন, সকাল সকাল কিনছে।
টাটকা ইলিশ।
আর কি কি কিনছে সকাল সকাল? বড় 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 ইলিশ কিনছে না? এই হচ্ছে বড় বড় ইলিশ। ওই কত হয়েছে ভাই এটি? এক হাজার টাকা না? টাটকিনা মাছ। এটি এটি কত হইলো ভাই? এক বোঝা।
কত হইলো কাকু? এটা কি নদীর না এই যে না বিলের?
নদীর নদীর মাছ একদম টাটকা না?
এই নদীর হয় মনে হয়।
ছাব্বিশশো
ছাব্বিশশো না?
ভাই মাছ কি গিফট করবা লাগছে নি?
একদম একদম তাজা না?
অবস্থা কি ভাই? ঘাটের অবস্থা কি?
হ্যাঁ,
সাতাইশশো সাতাইশশো
আই সাতাইশশো সাতাইশশো সাতাইশশো
এই
মাশাআল্লাহ,
সাতাইশশো সাতাইশশো সাতাইশশো।
দেখার মতো ইলিশ,
এই যে দেন কেরাইছে। আই সাতাইশশো টাকা, সাতাইশশো সাতাইশশো, আড়াইশো টাকা, আড়াইশো, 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 আড়াইশো,
একদম তাজা,
বুড়া আলিম কাকা কি কয় দিদি?
আড়াইশো, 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 আড়াইশো,
কি কাকা?
পদ্মা টাটকা ইলিশ,
আড়াইশো, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো কাকা।
আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো, আই উনত্রিশশো,
হ্যাঁ দাম আছে
বারো কেজির কম হবো
আই
বারো বারো
না,
উনত্রিশশো, আই উনত্রিশশো টাকা,
বারোশো গ্রাম হবো।
বারোশো গ্রাম না?
উনত্রিশশো টাকা।
হালিম ভাই নিয়ে গেল গা উনত্রিশশো,
কত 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 মামা? কত একটা একটা দিব আর দেন না। কত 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 কত? দুই হাজার বাইশশো বাইশশো। এই যে আমার দিকে তাহলে বাইশ বাইশ তেইশ তেইশ চব্বিশ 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ পঁচিশ পঁচিশশো টাকা আপনার না, পঁচিশশো এই বেটাকে পঁচিশশো ছাব্বিশশো টাকা বীর মুক্তিযোদ্ধা ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা সাতাশ মামা মামা সাতাশ ছাব্বিশশো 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 বেশি ছাব্বিশ ছাব্বিশ সাতাশ ছাব্বিশ সাতাশ দিয়ে দেন মামা।
পঁচিশশো টাকা। হালিম ভাই
কত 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 কত? পনেরোশো পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশশো বাইশশো এক বাইশশো দেশ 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 চব্বিশ চব্বিশ। এই নির্মমা চব্বিশ, এটা ডগবাল, এটা ফেরি দেখছেন, ফেরি। চব্বিশ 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 পঁচিশ চব্বিশ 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 টাকা দেন মামা আমার। হ্যাঁ চব্বিশ আর ছাব্বিশ কত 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 কত? পঁচিশ পঁচিশশো পঁচিশ টাকা বিকট পঁচিশ। কোনটা?
চার হাজার
আগে দিবেন না ভাই, আগে দিবেন না।
চার হাজার
চার হাজার পাঁচচল্লিশশো টাকা চারের বেলা পাঁচচল্লিশ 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 বাবা একটু দাঁড়ান বেচুন।
এই কৃষ্ণ ভাই মাছটা বেচেন নাই?
পাঁচচল্লিশ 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 হালেন পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ ছচল্লিশ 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 বাদা বাদা ছচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ এটা এটা তিন হাজার টাকা মাছ। সাতচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ দেখো না কবে আটচল্লিশ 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 দেখেন একটা টাকা আটচল্লিশশো আটচল্লিশশো না আটচল্লিশ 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 আটচল্লিশশো টাকা এই যে আটচল্লিশশো আটচল্লিশশো টাকা পুনে দুই কেজি মাছটা আটচল্লিশশো উনপঞ্চাশ উনপঞ্চাশশো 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 পঞ্চাশ উনপঞ্চাশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার গ্যারান্টার হয়ে গেছে গ্যারান্টার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার থেকে এক দেড় পুনে তিন পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা হাজার টাকা দেন ভাই ঠিক আছে একটা দাম কথা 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 এটা কার রে এটা কার এটা কার এটা কার এটা কার কত? দুই হাজার দুই হাজার দুই হাজার কয় টাকা? দুই হাজার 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 পঁচিশশো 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 ছাব্বিশ ছাব্বিশ সাতাশ সাতাশ আঠাশ আঠাশ উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশশো টাকা উনত্রিশ এটা উনত্রিশ উনত্রিশ তিরিশশো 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 একত্রিশশো দুইত্রিশশো বত্রিশ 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 বত্রিশশো টাকা বলা হলেন দেখছো বত্রিশশো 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 টাকা এক দেড় পুনে তিন বত্রিশশো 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 টাকা পুরো মধ্যে দশ।
চোদ্দ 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 পনেরোশো নাই, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দ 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 চোদ্দ, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো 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 চোদ্দ চোদ্দ পনেরো পনেরোশো টাকা, পনেরো ষোলোশো ষোলোশো মুরব্বী আগে ষোলোশো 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 হ্যাঁ সতেরোশো টাকা, সতেরোশো সতেরো
দেখি কই কি
আরে না, আমার আমার এই দেখো দেখো তো বেশ
সতেরো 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 সতেরোশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, সতেরোশো টাকা, সতেরোশো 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 সতেরোশো।
সতেরোশো।
এই মুরব্বী টান দেন।
এমনি এমনি মানুষ না বোঝা না।
এইটা কত কোন দি?
সিরাজ মুরব্বী পাইছে না?
এই মালটা
পনেরোশো, পনেরোশো, আঠারোশো, আঠারোশো, একদম একদম আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশ, এই বাইকের, এই বাইকের, এই এই বাইকের, উনিশ, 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 উনিশ,
আঠারোশো টাকা, একদম তাজা তাজা রিটা মাছ।
এই পাইকার গেল মাল
উনিশ, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 আলেম, একুশশো, একদম একুশশো, একুশশো, কই গেল?
এই গেল মাল গেল।
একুশশো, বাইশ, বাইশ, তেইশ, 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 তেইশশো, তেইশশো, চব্বিশ, চব্বিশ, হ্যাঁ চব্বিশশো, পঁচিশশো দে, পঁচিশশো দে, পঁচিশশো দে, পঁচিশশো, পঁচিশ, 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 পঁচিশশো, সেকেন্ড কাট পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 সাতাশশো টাকা সিরাজ দাস, হ্যাঁ সিরাজ দাস।
ভাই ওই যে আলি আছে না, এক এক বেচলে আবার
কত দেখছেন? এই মাল বছরে একবার আহে, বুঝছেন? বছরে একবার।
হ্যাঁ হ্যাঁ, বছর একবার আয়।
আবার ঘন্টা
ওই কি বছরে একবার আসে এই মাল, সব সময় আহে না।
বছরে একবার আসে না, বছরে একবার।
হ্যাঁ, বছরে একবার আসে। কত কইছেন?
কত?
পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশ, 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 এই করে বাদা মামা, সাতাশশো, সাতাশশো, আড়াইশো, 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 উনত্রিশ, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
পঁচিশশো টাকা প্রথম ডাক ধরা হলো।
তিন হাজার।
তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার মাল ভালো, তিন হাজার একশো কম, তিন হাজার, তিন হাজার, তিন হাজার,
একশো কম আছে।
একশো কম আছে মাশাআল্লাহ, দেখেন
তিন হাজার, তিন হাজার একত্রিশ, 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 দুইশো কম বত্রিশশো, বত্রিশ, দুইশো কম তেত্রিশশো, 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 তেত্রিশশো টাকা, এক দেড়াই পৌনে তিন, তেত্রিশ টাকা, তেত্রিশশো টাকা দেন।
দেখার মতো। দুইশো কম আছে দর্শক।
ওই রাগ হয় না,
তেত্রিশশো গেল আগের গোলা।
ছাব্বিশশো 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 আড়াইশো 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 উনত্রিশ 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 এই টাকা আলাদা উনত্রিশ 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 তিন হাজার তিন হাজার এই বেলা আলাদা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ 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 একত্রিশশো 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 একত্রিশ বত্রিশশো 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ ছত্রিশ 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 টাকা ছত্রিশশো ছত্রিশ সাতত্রিশশো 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 সাতত্রিশ আটত্রিশশো আটত্রিশ দুশো কমাচ্ছে আটত্রিশ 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 আটত্রিশশো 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 আটত্রিশশো
দুশো কম আছে,
দুইশো কম আছে না?
দুইশো কম আছে।
ছাব্বিশশো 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 নাইন নিলে তাকে কোনো সমস্যা নেই।
পদ্মার কাতল দেখেন
ছাব্বিশশো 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 দুশো ছাব্বিশশো
ছাব্বিশশো টাকা তাজা একদম লড়তেছে দেখেন।
ছাব্বিশশো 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 টাকা একদম পড়ে দিন গেল গা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা তাহলে ধরেন টাকা ছাব্বিশশো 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 টাকা দেন
গেল গা। দেন টাকা দেন পাইছেন।
একুশশো পঁচিশশো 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 এক হাজার টাকা ভাঙি দাও।
তাজা
তাজা তাজা
ভাঙি দাও। সাতাশশো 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 আড়াইশো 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 উনত্রিশশো উনত্রিশশো তিরিশশো তিরিশশো তিন হাজার তিন হাজার টাকা একত্রিশশো একত্রিশশো আচ্ছা ছয়শো টাকা আর বত্রিশশো আর বত্রিশশো টাকা আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো পাঁচশো টাকা আর বত্রিশশো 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 টাকা বত্রিশশো টাকা তেত্রিশশো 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 তেত্রিশশো
ওই উনত্রিশশো প্রতিদিন ছয়টা বাজে পাইবেন।
তেত্রিশশো চৌত্রিশ চৌত্রিশ
বড় বড় এই যেগুলি এই যেগুলি এই যে
চৌত্রিশ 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 চৌত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন চৌত্রিশশো টাকা চৌত্রিশশো টাকা এক দুই আড়াই পৌনে তিন
চৌত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো এক, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা ব্যাগ দেন।
হ্যাঁ খেলা জমছে আবার। পঁয়ত্রিশশো টাকা উঠেছে দর্শক দেখেন, একদম রাখব বাইলে, খুবই সুন্দর বাইলা মাছ, ছত্রিশশো টাকা উঠেছে মেঘুলা ঘাট দেখেন, ছত্রিশশো টাকায় ভইরা দিল।
আর পঁচিশশো, আর পঁচিশশো টাকা, আর পঁচিশশো,
ছত্রিশশো টাকা।
আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
মাথায় কাজ করে না,
না ভাই, অনেক
এক বোঝা ভাই, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো,
এ কয়েক বোঝা আপনি কোন খাটে না মেয়ে।
বাজারে খাটে না।
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো। আজকে হলো কি বেড়ে বাসানি তো এর লিগে পাল্টে খাই গেছি গে চার হাজার মাছ ভাই, অনেকগুলো মাছ খাইবো না আজকে। আর ছাব্বিশশো, অনেকে মাছ খাইবো না আজকে। আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো, আর ছাব্বিশশো টাকা এক, হ্যাঁ পঁয়ত্রিশশো আর ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা এক, ছাব্বিশশো দুই, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা মেয়ে ভাই টান দেন।